উপলক্ষে আগরতলার জগন্নাথ জিউ মন্দিরের উদ্যোগে অটল বিহারী বাজপেয়ী ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাঠের অধ্যক্ষ বিষ্ণু মহারাজ, আগরতলা মঠের মঠরক্ষক ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, মঠের সহ পরিচালক বিকাশ রমন মহারাজ সহ সাধু সন্তরা। আবারও জানাবো, রথযাত্রা উৎসব উপলক্ষে আগরতলার জগন্নাথজীউ মন্দিরের উদ্যোগে আজ আগরতলার অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মঠের অধ্যক্ষ বিষ্ণু মহারাজ, আগরতলা মঠের মঠ রক্ষক ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, মঠের সহ পরিচালক বিকাশ রমন মহারাজ সহ অন্যান্য সাধু সন্তরা। এই অনুষ্ঠানের পর মহারাজ কি জানিয়েছেন শোনাবো।
চৈতন্য গৌড়ীয় মঠের বৈষ্ণবরা সমাজের সেবার জন্য, যারা দীন দুঃখী তাদের উপকারের জন্য আজকে জগন্নাথ বাড়ি আগরতলা থেকে সবাইকে প্রসাদ এবং জল জুস দিচ্ছি, তাকে ওই প্রসাদ পেয়ে তাদের কল্যাণ হোক, যাদের দুঃখী মন তারা সুখী হোক, এই ভাবনায় আজকে সব চৈতন্য গৌড়ীয় মঠের সন্তরা এখানে এসেছেন।
आता ही है।
এই সবাই সব পেশেন্টকে সবাইকে খাবার দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন, জুস দিচ্ছেন।
একটু মোবাইলটা তুলেন।
তাদের জন্য ভগবানের কাছে কি প্রার্থনা থাকবে?
হ্যাঁ, দেখুন, জগন্নাথ দেব তো উদার, উনি আমাদের মহাত্মাদের হাতে ওদের প্রসাদ গেলে তারা যখন খাবে নিশ্চয়ই জগন্নাথ দেব তার আশীর্বাদ পাবে, তারা ভালো হবে।
তো শুনলেন তারা কি জানালেন, মহারাজ কি জানালেন। রথযাত্রার উৎসব উপলক্ষে জগন্নাথ দেবের আশীর্বাদ স্বরূপ এই ফুল মিষ্টি বিতরণ করা হয়েছে ক্যান্সার হাসপাতালের রোগীদের মধ্যে, যাতে তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে ওঠেন সেই আশা নিয়েই কিন্তু এই অনুষ্ঠান বা এই কর্মসূচি পালন করেছে জগন্নাথজিউ মন্দিরের উদ্যোগে। আজ যেমনটা জানাচ্ছিলাম, রথযাত্রার উৎসব উপলক্ষে আগরতলার জগন্নাথজিউ মন্দিরে উদ্যোগে আজ অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মঠের অধ্যক্ষ বিষ্ণু মহারাজ, আগরতলা মঠের মঠ রক্ষক ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, মঠের সহ পরিচালক বিকাশ রমন মহারাজ সহ অন্যান্য সাধু সন্তরা। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।